কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে?
টিকটকে।
তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
ঢুকতেছে না? এটা তো তুমি না?
অবশেষে ১১ বছরের নিখোঁজ হওয়া সেই ভাইরাল মেয়ে সুবাকে পাওয়া গিয়েছে একটি গ্রাম থেকে, উদ্ধার করেছে র্যাবের একটি ইউনিট। সাংবাদিকের প্রশ্ন থেকে মিলেছে বিভিন্ন তথ্য এবং সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে একটি ছেলের হাত ধরে বের হয়ে যেতে। এ প্রসঙ্গে আরও জানা গিয়েছে, ক্যান্সারে আক্রান্ত মাকে হসপিটালে রেখে সুবা ওই ছেলের হাত ধরে সরাসরি চলে যায় ওই ছেলের গ্রামে। সুবাকে প্রশ্ন করা হলে সুবা বলে টিকটক থেকে পরিচয় তাদের। যে ছেলের হাত ধরে সুবা বাহির হয়ে যায় ওই ছেলেও টিকটক করতেন এবং সুবা নিজেও টিকটক করতেন। টিকটক থেকে পরিচয়, অতঃপর ভালোবাসা, ভালোবাসার টানেই সুবা বাহির হয়ে যায় নিজ ইচ্ছায় ওই ছেলের সাথে। আর একটি কথা বলবো, আজকে এই দেশে এই সুবা নামে মেয়েটাকে নিয়ে যে কন্ট্রোভার্সির সৃষ্টি হয়েছে তার সব থেকে বড় কালপ্রিট হচ্ছে তার বাবা মা। তার বাবা মার খেয়াল রাখা উচিত ছিল তার মেয়ে ফোন কেন হাতে নিচ্ছে এবং এই ১১ বছর বয়সে ওই মেয়েটা টিকটকে কি করে। এই বিষয়টুকু যদি তার গার্ডিয়ানে তাকে খোঁজ নিত তাহলে আজকে তার এই বিষয়টা দেখতে হইতো না বা এই দিনটুকু আমাদের দেখতে হইতো না। প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনার ছোট বোন ভাই যেই থাকুক না কেন, পড়াশোনার লাইফে প্রয়োজন ব্যতীত তাদের হাতে কোনো প্রকারের ডিভাইস দিবেন না। এবং এই কন্টেন্ট ক্রিয়েট নামের একটি অসুস্থ জেনারেশন যে আমাদের মধ্যে তৈরি হয়েছে, আপনারা কখনোই তাদেরকে ওইদিকে ধাবিত হতে দিবেন না। কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চায় তাহলে তার নির্দিষ্ট একটা এইজে যাবে, নির্দিষ্ট একটা বোঝার অবস্থার মধ্যে পৌঁছাবে এবং তার কন্টেন্টটাকে আপনিও পর্যালোচনা করবেন কন্টেন্টটা কিনা সামাজিক কিনা। যদি ওই রকম ক্রিয়েটিভিটি তার মধ্যে থাকে আপনি নিজের থেকে তাকে সাপোর্ট করবেন। আদারওয়াইজ যদি আপনারা নিজের মতো করে বাচ্চাদের হাতে ডিভাইস দিয়ে এভাবে ফেলে রাখেন তাহলে এই সুবার মতো ঘটনা অ্যাভেলেবল ঘটতেই থাকবে আর হয়রানি হবে বাবা মা সহ পুরো বাংলাদেশ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।